নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dipa's Gharkonna & Bhromon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রাত্রেবেলায় একটু butter nun বানাবো। তো ভাবছি বানাবো যখন তখন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি একদম হেলদিভাবেই একদম বাটার নানটা বানাবো। আমরা রেস্টুরেন্টে বাটার নানটা যেমন ময়দাতে খেয়ে থাকি, আমি বাড়িতে যেহেতু ময়দা ব্যবহার করি না, তাই আমি কিন্তু আটা দিয়েই করব। তার জন্য আমি আটা নিয়েছি, আমার যতটা পরিমাণ লাগবে ততটা আটা নিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো আটা নেবেন। দই নিয়েছি, চিনি নিয়েছি 1 চামচ, আর অল্প পরিমাণে নুন নিয়েছি, মানে স্বাদ মতো নুন যতটা লাগবে। আর নিয়েছি এটা বেকিং পাউডার, এটা আমি এই দইয়ের উপরে দিয়ে দেব। আমি চিনিও ব্যবহার করি না বাড়িতে, কিন্তু এই ক্ষেত্রে তো একটু মিষ্টির দরকারই পড়ে, এই ক্ষেত্রে তো আর আমি গুড় ব্যবহার করতে পারবো না, তাই বাধ্য হয়ে আমি 1 চামচ চিনি ব্যবহার করেছি। এবার এই শুকনো উপকরণগুলো দিয়ে এবং দইটা দিয়ে ভালো করে আগে আটাটা মাখবো। তারপর আমি আস্তে আস্তে এমনি নর্মাল টেম্পারেচারেই জল আমি অ্যাড করব যতটা পরিমাণ লাগবে, তবে একটু নরম করেই আটাটা মাখতে হবে। রুটি বা পরোটায় যেমন মাখি তার থেকে একটু নরম মাখতে হবে। চলুন এগুলো আগে মেখে নিই। দেখুন আমার আটাটা মাখা হয়ে গেছে, এতটাই নরম হবে। এবার এটাকে এখন আর বেশি স্মুথ করার দরকার নেই, এভাবে আমি মাখিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব। যখন আমি রুটিগুলো করব তার আগে খুব ভালোভাবে তখন আমি থেসে নেব, তখন আটাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, তাই থাসতেও সময় লাগবে না বেশি। আর যখন আপনি রুটিটা বানাবেন মিনিমাম 1 ঘন্টা আগে আটাটা মেখে রাখতেই হবে, তার থেকে বেশি সময় হলে তো খুবই ভালো হয়। 2-3 ঘন্টা আগে যদি আটাটা মেখে রাখতে পারেন তাহলে খুব ভালোই হয়। তা যদি না থাকে তাহলে অন্ততপক্ষে 1 ঘন্টা টাইম দিতেই হবে, যেহেতু আমরা দই আর বেকিং পাউডার দিয়েছি, সেটা কাজ করতে তাকে সময় দিতে হবে। চলুন এটা আমি ঢাকা দিয়ে রাখি, যখন বানাবো তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এখন প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে, 9:30 প্রায় বাজে, 9:30 প্রায় নয়, 9:30 বেজে গেছে। সুতরাং 2.5 ঘন্টা আমার আটাটা রাখা হয়ে গেছে। এবার আমি রুটিগুলো করে নেব। কতটা নরম হয়েছে দেখুন। এবার অল্প অল্প আটা দিয়ে বেলে আমি রুটিগুলো করে নেব, আর একটা একটা করে। দেখুন আমি দুটো বেলে নিয়েছি। এবার এর মধ্যে কি করব, রুটির একদিকটাতে আমি একটু ভালো করে জল দিয়ে নেব। জল দিয়ে নিলে কি হবে, খুব ভালোভাবে জল দিয়ে নেব, তাহলে এটা ফ্রাইং প্যানের মধ্যে খুব ভালোভাবে আটকে থাকবে।
এটার মধ্যে আটকে গেল। এবার হাই ফ্লেমে আমি এটাকে হতে দিচ্ছি, নিচটাও হয়ে যাবে। আর এভাবে নিয়ে আমি উল্টো দিকটাও করে নেব। গ্যাসের মধ্যে এভাবে ঘুরিয়ে নিলে উল্টো দিকটাও, মানে নিচের দিকটাও হচ্ছে, আমার উল্টো দিকটাও হয়ে যাবে। দেখুন ফুলে আসছে। এভাবে ঘুরিয়ে আমি উল্টো দিকটা সেঁকে নেব। এবার এর মধ্যে আমি একদম বাটার দিয়ে নামিয়ে নেব। এবার এই রুটিটাকে আমি নামিয়ে নেব। একই রকমভাবে আমি আরেকটা করতে দিয়ে দিয়েছি। আর দেখুন এটা হয়ে গেছে। এটার তলাটা দেখুন একদম হলো তো, রেস্টুরেন্টে যেরকম তন্দুরি বা বাটার নানের টেক্সচারটা আসে সেভাবেই নরমও হয়েছে। এবার এটাকেও করে নিই একই রকমভাবে, এভাবে আমি সেঁকে নিই, তাহলে নিচের দিকটা এবং উপর দিকটা দুদিকটাই একসঙ্গে হয়ে যাবে। আর একটু করে নেব। দেখুন নানগুলো আমার বানানো হয়ে গেছে। আমি চেষ্টা করলাম যতটা সহজ পদ্ধতিতে করা যায়, আমি বাড়িতে যেভাবে করি সেভাবেই করার চেষ্টা করেছি। দেখুন একদম হয়েছে তো দোকানের মতো দেখতে, কিন্তু হয়েছে হেলদি। দোকানে যেমন ময়দা দিয়ে বানাই, আমি কিন্তু আটা দিয়ে বানালাম। আমি সার্ভও করে দিয়েছি। আজ আমি বাটার নানটাকে, যেহেতু আজ নিরামিষ আমাদের শনিবার, তাই আমি এখানে মাশরুম, আলু আর মটর দিয়ে নিরামিষ একটা recipe বানিয়েছি। এটার লিঙ্কও আমি দিয়ে দেবো আমার চ্যানেলে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আর মিষ্টি তো রয়েইছে, butter nun, মিষ্টি এবং মাশরুমের নিরামিষ মাশরুমের তরকারি দিয়ে আমি আজকের ডিনারটা সার্ভ করছি। আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে এবং কাজেও হয়তো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টে লিখে জানাবেন যদি বানিয়ে থেকে থাকেন তাহলে কেমন হয়েছে খেতে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে কেউ দেখেন তাহলে অবশ্যই পেজটাকে আমার ফলো করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।